আমার লেখা কবিতা এক চিলতে ভালোবাসা। রাতের আকাশ আমারই থাক, দিনটা হোক তোমার। আধার আমার বড় আপন, রাত্রি জাগা পাহাড়। রামধনু রঙে জীবন প্রিয় সেজে উঠুক রঙিন হয়ে। স্বপ্ন সাজানো নতুন ভোরের সূর্যরাঙা আলো নিয়ে। দিনের আকাশ খুবই ভালো, রৌদ্রে ঝলমল। রংবাহারি স্বপ্নরা সব একান্তই চঞ্চল। স্মৃতির দরজায় কড়া নাড়ে শুধু তোমার উপস্থিতি। বুকের অলিন্দে জোয়ার ভাটা চলমান এক গতি। আমার আকাশ অন্ধকার বিষণ্ণতার ছায়া, তোমার আকাশ স্নিগ্ধতা ছড়ায় অঝোর বৃষ্টি ধারা। পাহাড় সমান ইচ্ছেগুলো নিজের কাছেই রাখি, কাব্য কথায় আমি আমার মনের কথা লিখি।